Tutur Adda. Hello বন্ধুরা, আমি টুটু চলেছি নতুন একটি ঘটনা নিয়ে। টুটুর আড্ডা চ্যানেলে যে সমস্ত ঘটনা শোনানো হয় এগুলি কারো জীবনে ঘটে যাওয়া সত্য ঘটনা, কিন্তু কোনো ঘটনার সত্যতা যাচাই করা হয় না। ঘটনাটি শুধুমাত্র আনন্দ উপভোগ করার জন্যই শুনুন। আজ আমাদের ঘটনা পাঠিয়েছেন মধুমিতা এবং পাঠ করে শোনাচ্ছি আমি অনিকেত। আমার এক বান্ধবীর বাবার কাছ থেকে শোনা এই ঘটনা। ভৌতিক বা অলৌকিক বলে কিছু হয় তিনি মানতেন না, কিন্তু চোখের দেখা জিনিস কোনোদিনও কি মিথ্যে বলা যায়? তিনি যা দেখেছিলেন সেটার পর থেকে তিনিও সবকিছুই বিশ্বাস করেন এখন। বেশি না কথা বাড়িয়ে চলে আসি আজকের ঘটনা। আমার বান্ধবীর বাবা ঘটনাটি যেভাবে বলেছেন আমি ঠিক সেভাবেই লিখে পাঠাচ্ছি তোমায়। তুমি সেই রকমভাবেই পড়ে শুনিও সবাইকে, তাহলে হয়তো ভালো লাগবে সবার। বাবা যখন রেলওয়েতে কাজ করতেন, স্টেশন মাস্টার ছিলেন তিনি। স্টেশনের পাশেই আমাদের রেলওয়ে কোয়ার্টার ছিল। অনেকগুলো ট্রেন ওভার দেখেছি, অনেকগুলো সুইসাইড দেখেছি, দৌড়ে পার হতে গিয়ে ট্রেনের নিচে মারা যেতেও দেখেছি, আরও কত কি নাই দেখেছি আমি। আমরা তখন উড়িষ্যাতেই থাকতাম। একদিন এক ব্যক্তির নাম ছিল অগ্না। সে প্রায় আমাদের বাড়িতে আসতো, এসে বলতো,
मौसी जी चाय मिलेगी? भूख लगी है, कुछ खाने को दे दो।
বাড়িতে খাওয়া দাওয়া করতো। ভালো এক সম্পর্ক হয়েছিল তার সাথে। সে ইলেকট্রিকের কাজ করত, তার সাথে আমি কিছুটা ইলেকট্রিকের কাজও শিখেছিলাম। তখন হোস্টেলে থাকতাম তো, গরমের ছুটি পড়তেই চলে আসতাম আমি বাড়িতে। সুযোগ পেলেই বাবার সাথে চলে যেতাম কেবিনে। সময় বুঝেই কাকুদের সাথে গল্প করতে করতে দেখতে থাকতাম লিভার কিভাবে টানা হতো, সিগন্যাল কিভাবে চেঞ্জ হতো। আমার এইসব জিনিস দেখতে প্রচণ্ড আগ্রহ ছিল। হঠাৎ একদিন দেখি একদিকে দ্রুত গতিতে আসছে Howrah to Hyderabad Escort Express এবং বিপরীতে ডাউনে আসছে একটি মালগাড়ি। সেই মালগাড়ি থেকে উথলে বেরিয়ে আসছে কয়লার টুকরো। আপ লাইনের বিপরীতে দাঁড়িয়ে আছে সেই যে আমাদের বাড়িতে আসতো অগ্না, সেই মানুষটি একটি বস্তা নিয়ে হাতে কয়লা কুড়োচ্ছে। মালগাড়িটি পেরিয়ে যাচ্ছে, ওর নজর বগির দিকে পড়ে যাওয়া সেই কয়লার দিকে। আমি অনেক চিৎকার করে ডাকছি, অগ্না কাকু, আরে ও অগ্না কাকু!
আরে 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 দেখো দেখো, লোকটা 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 মারা যাবে, লোকটা মারা যাবে।
দাসবাবুও জোর করে ডাকলেন, অগ্না, আরে অগ্না!
আমাদের শতবার ডাকার পরও কোনো লাভ হলো না। অগ্না কাকুর দেহটা তিনটি টুকরে পুরো ভাগ হয়ে যেতে দেখলাম আমরা। আমাদের এখনও যদি সেই সময়ের কথা মনে করি, আমাদের গা পুরো কেঁপে ওঠে। আস্তে আস্তে সময় পার হতে লাগলো। আমার বাবাও রিটায়ার করলেন আর আমরাও চলে এলাম খড়গপুরে। আমাদের আদি বাড়ি ছিল খড়গপুরেই, তাই জন্য আমরা খড়গপুরেই চলে আসি এবং ওইখানে এতদিন থাকার জন্য আমাদের কিছু সম্পর্ক তৈরি হয়েছিল কয়েকজনের সাথে। ওখানকার সরপঞ্চ ছিলেন আমার বাবার অনেক ভালো বন্ধু, তাই সরপঞ্চের ছেলের বিয়েতে আমাদের নিমন্ত্রণ করে আমাদের কার্ড পাঠিয়েছেন তিনি। এতদিন পর আমাদের আবার তিনি ডেকেছেন, তাই জন্য আমরা তাদের কথা ফেলতে না পেরে চলে গেলাম তাদের ওখানে। আমরা বাসে চেপেছি উড়িষ্যা যাওয়ার জন্য। উড়িষ্যা বাস স্ট্যান্ডে নামার পরই যেসব ঘটনাগুলি ঘটেছিল এইবার একটু ভালোভাবে শুনুন। যথারীতি আমরা বাস থেকে নামলাম এবং বাস থেকে যখন নেমেছি তখন দেখলাম সময়টা অনেকটা পেরিয়ে গেছে। ওনাদের বাড়ি যাওয়ার জন্য আমাদের আরও তাড়াতাড়ি যেতে হতো, সেই জন্য আমরা ভাবলাম একটা শর্টকাট দিয়ে যদি যাওয়া যায় তাহলে খুবই ভালো হবে। আমার বাবা বললেন, একটা কাজ করো, এই জমি বরাবর যদি আমরা যেতে পারি তাহলে হয়তো অনেকটা সময় আমরা বাঁচাতে পারবো। সেই জমি যাওয়ার জন্য আমাদের পার হতে হবে একটা রেল ওভার। আমি ছিলাম মা বাবার থেকে অনেকটা পেছনে, প্রায় দশ পনেরো হাত দূরে হবে। মা বাবা আগে আগে যাচ্ছেন, আমি মা বাবার পেছন পেছনই যাচ্ছি। ওনারা রেল ওভারটি পার হয়ে চলে গেলেন। আমি রেল ওভারটা যখন ক্রস করছি তখন হঠাৎ করে আমার পেছন থেকে কেউ একজন ডাক দিয়ে বলে,
दीपक, अरे दीपक, कैसा है तू?
আমি পিছন ফিরতেই দেখি আমার থেকে প্রায় তিরিশ ফুট দূরে একটি কালো অবয়ব দাঁড়িয়ে আছে। আর ভালোভাবে আমি লক্ষ্য করার পর দেখলাম সেই অগ্না কাকুর দেহ তিনটি ভাগে বিভক্ত হয়ে আছে। জানি না কিভাবে দাঁড়িয়ে আছে শরীরটি। আমিও অবাক হয়ে যাচ্ছি সেই শরীরটি দেখে। আমার গা দিয়ে পুরো শীতল স্রোত বয়ে যাচ্ছে। কোনো মতন ওইখান থেকে আমরা ওনাদের বাড়ি যাই। আমাদের তিনজনকে ওনারা তাড়াতাড়ি আসতে বলেন এবং এসে বলেন যে,
अरे भैया, आज भी आपको थोड़ा सा परेशान दिख रहा, कैसे आ रहे हो आप लोग?
ওনাদের বাড়ি গিয়েই আমি চোখে মুখে জল নিলাম আর তারপরে ওনাদেরকে পুরো ঘটনাটি খুলে বললাম। পুরো ঘটনাটি শোনার পর ওনারা যেটি বললেন,
वो आपके घर में आता जाता रहता था, इसलिए आपको पसंद भी करता था, और आप जहाँ पे खड़े थे वहीं पे उसका देहांत हो गया था, इसलिए आप लोग उसे देख पाए। आप लोगों का कुछ बुरा तो नहीं किया ना उसने?
ওখানের অনুষ্ঠান শেষ হওয়ার পর আমরা পরের দিন বাড়ি ফিরে আসি এবং তারপর কোনোদিন আমি তাকে দেখতে পাইনি। উনি আমার কোনো ক্ষতিও করেনি। হয়তো তিনি দেখা দেওয়ার জন্যই আমার কাছে এসেছিলেন, আমি কেমন আছি না আছি সেটা জানার জন্যই হয়তো এসেছিলেন। কিন্তু তার ক্ষতবিক্ষত সেই রূপটা আমি সহ্য করতে পারলাম না, সেই জন্য আমি চলে এসেছিলাম। এই ছিল আমার ঘটনা। যদি ঘটনাটি ভালো লাগে তাহলে তুমি পড়ে শুনিও। ঘটনাটা যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করলে আমাদের ঘটনা পাঠানোর উৎসাহ বেড়ে যায়। ঘটনাটি সত্যি অনেকটাই ছোট ছিল, কিন্তু ঘটনার মধ্যে অনেকটা ডেপথ ছিল। আর আমার মনে হয় যদি হচ্ছে সেই লোকটি তার ক্ষতি করতে চাইতেন তাহলে অনেক কিছুই করতে পারতেন, কিন্তু করেননি। কারণ তিনি হয়তো তাকে ভালোবাসতেন, তাকে দেখা দেওয়ার জন্যই হয়তো এসেছিলেন তার কাছে। আজকের ঘটনা এতটাই। আবার দেখা হবে আপনাদের সাথে পরের কোনো সিরিজে। আপনারাও ভালো থাকুন, আমিও ভালো আছি। এবং আমাদের এই টুটুর আড্ডা পরিবারকে আরও আগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারাও ঘটনা পাঠিয়ে দিন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে six two nine five six seven six zero three one, এই নাম্বারে আপনারাও ঘটনা পাঠাতে পারেন। আপনাদের ঘটনাও যদি ভালো লাগে তাহলে আপনাদের ঘটনাও শোনানো হবে আমাদের এই চ্যানেল টুটুর আড্ডাতে। টুটুর আড্ডা।